টাওয়ার থেকে নিচে নামলাম, নেমে আসতেছি, এসে এখন আরেক পাশে যাব, ওই দিকে যাব। দূরের ওই উপরে উপরে যে টিলা রয়েছে, টিলাটার মধ্যে উঠবো।
সামনে কি আছে?
সামনে কি আছে দেখা যাক। সিঁড়িগুলো তো অনেক বড় বড়, তাই না? ছোট সিঁড়ি না, সব সিঁড়ি মনে হয় বড় বড় সিঁড়ি, ছোট কোনো সিঁড়ি নেই, সব বড় বড় সিঁড়ি। ছোট সিঁড়ি থাকলে সমস্যা না। ডাব কত করে?
সামনে দূরের পথ দেখাবেন, তাতে সুন্দর দেখা যায়।
দূর কাছে ওঠা লাগবো না রাস্তাটা। আপনি কথা কোনটা, আপনার কথা তো ভাষা না, কথা না, আপনার ভাষা না। মাথায় উঠতেছি আর একজন আমার সাথে, আমার সেক্রেটারি সাহেব আমার সাথে মস্করা করতেছে। আল্লাহ, খাইছি তো অনেক কিছু খাইলাম না, আর কত খাবেন? আসলে রাস্তাটা খাড়া তো, যার জন্য উঠতে একটু সমস্যা হয়। আসলাম ওই ওই দোকানগুলোর ওই দিক থেকে। দোকান আছে মাঝে মাঝে এক দুইটা করে, তো সব দোকান খোলা নাই, কিছু কিছু দোকান বন্ধ।
করলা গাছ লাগায় রাখছে পাহাড়ের উপরে,
কিন্তু
পাহাড়ের উপরে করলা গাছ।
পাহাড়ের উপরে যে করলা গাছ লাগা রাখছে, করলা গাছের বাগানে। আমরা ওই পথ দিয়ে এসেছি, ওই পথ দিয়ে উপরে উপরে এসেছি, আর ওই পথ দিয়ে ফেরত যেতে হবে।
এখানে রাস্তার কোনো শেষ নেই, পাহাড়ের ভিতরে তো, পাহাড়ের উপরে রাস্তা কোনো শেষ নেই।
পাহাড়ের ভেতরে।
কোন দিক যেদিকে যেতে চান যেতে পারবেন, রাস্তার অভাব নেই, প্রচুর রাস্তা।
আমরা এখন এদিকে যাব, ভেতরে কি আছে দেখ।
আমরা এই ভিতরে যাইতেছি, দেখি ভিতরে কি আছে, মানুষ আছে কি নাই সেটাও বলতে পারবো না। জঙ্গলের রাস্তা কিংবা জঙ্গলের পথ।
দূরে ধরবেন, হ্যাঁ দূরের পথ ধরে।
আমি চীনা জোঁক খুঁজতেছি, কখন যে পায়ের মধ্যে বসে, কারণ চীনা জোঁক আমি ভীষণ ভয় পাই। এখানে চীনা জোঁক প্রচুর আছে। এগুলো বৃষ্টির দিন আসলে আমদানি বাড়ে, আর শীতের দিনে আমদানি থাকে না, রপ্তানি থাকে। বাবা যাইতেছি কই, চিকন রাস্তা পাহাড়ের ভিতর দিয়ে, ভয় ভয় লাগে। আবার কি যেন অচেনা জায়গা, মানুষ কিরম হবে,
জঙ্গলের সামনে কি আছে,
সামনে আছেটা কি, এটাই দেখার বিষয়। এটা দেখার জন্য আমরা যাইতেছি, প্রায় জঙ্গলের ভিতরে ঢুকছি একবারে।
সাইডে জঙ্গল শুদ্ধ দেখাই দেন, সাইডে মাঝে মধ্যে জঙ্গল শুদ্ধ দেখাই দেন, সাইডে দেখেন সাইডে আর কোনো রাস্তা নেই,
কথা কইন না, আপনি চুপকে থাকেন, আমি ভিডিও করতে আপনার কথা উঠলে সমস্যা।
এক রাস্তা দেখাই দেন।
তো যাইতেছি রাস্তায়, আবার এখান থেকে আবার দেখেন দুই দিকে দুইটা রাস্তা গেছে, এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে। আমরা যাবো কোনটা এটা ভাবতেছি, এদিক যাবো, এদিক,
পিছন তো বেড়াউন দেন। আমরা এদিক থেকে আসলাম, পাহাড়ের ভিতরে হয় বাড়ি ঘর নাই,
হ্যাঁ কোন দিক দিয়ে যাবেন? এদিক দিয়ে তো আসলাম, আমি দুইটা রাস্তা পাইছি, কোন রাস্তা দিয়ে যাবো এটাই ভাবতেছি। কোন রাস্তা দিয়ে যাবো? এই রাস্তা?
এখানে
তাহলে এই রাস্তা দিয়ে যাই, দেখি কি আছে সামনে, মানুষ আছে নাকি ভূত আছে। এগুলো জঙ্গলে মানুষ দিনের বেলা আসতে ভয় পায়, আর তো সন্ধ্যায় আর রাত্রে
শুধু টিলার পর টিলা দেখা যায়।
শুধু টিলা টিলা আর টিলা। আসলেই এদিকে অনেক মানুষ আসে না, যারা মানে পর্যটন এলাকা তো মানুষ সারাদিন একটু করে ঘুরে, দল বেঁধে ঘুরে, কিন্তু এককভাবে যাওয়া আসা করতে সাহস পায় না, ভয়ের একটা বিষয় আছে তো, কারণ শিয়াল আছে প্রচুর, অন্য অন্য জীবজন্তু থাকতেই পারে জঙ্গল যেহেতু। আর তারপরে সবচেয়ে বড় কথা হলো ভারতের ভারতের সাথের পাহাড় তো, ওখানে কোনো কাঁটাতারে বেড়া নেই, যার কারণে অনায়াসে ওই পাশ থেকে হাতি চলে আসে, বিভিন্ন রকম জীবজন্তু চলে আসে। রাস্তার কোনো শেষ নেই, রাস্তার কোনো শেষ নেই। রাস্তা আছে, পাহাড়ের উপরে রাস্তা না, একটার পর একটা রাস্তা আছে। ওই যে গভীর,
সামনে সাইডে যান, সাইডে যায় দেখা দেন, ওই গভীর, ওইটা আরেক পাহাড়, এটা বাংলাদেশের পাহাড়, ওটা ভারতের পাহাড়।
অনেক গভীর, অনেক গভীর। বাবা, যোগ আছে নাকি? আসো নাই। ওই দেখেন, ওইটা দেখা যায়, ওটা হলো ভারতের পাহাড়। আর আর আমি যেখানে আছি এটা বাংলাদেশের পাহাড়, ওটা ভারতের পাহাড়, আর আমি আছি বাংলাদেশের পাহাড়ে। ওই যে ওখানটায় ওই পাহাড়ের তল একটু নিচে, ওখানে ওই পাশে বিজেপি, মানে এই পাশে বিজেপি রয়েছে, ওই পাশে আবার বিএসএফ রয়েছে, একটু ফাঁকা ফাঁকি। কিন্তু আমরা ওইদিকে এখন যাচ্ছি না, কেননা ওইদিকে যেতে চাইলে বিজেপিরা বাধা দিচ্ছে, যে যেতে দিচ্ছে না। আর ওই সাইডে এখন ভিডিও করতে দেয় না, ভিডিও করা বারণ, যার কারণে আমরা ওইদিকে যাইতে পারতেছি না। যাইতে পারলে আপনাদেরকে ওর ভিতরে একটু ঢুকে দেখাতে পারলে ভালো লাগতো আর কি। এখন আবার যাইতেছি অজানা রাস্তার উদ্দেশ্যে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। এখানে কোনো নদী নেই, শুধু পাহাড় আর জঙ্গল।
আমরা আস্তে আস্তে অনেক অনেক গভীরে চলে আসছি,
অনেক গভীরে আসছি, আসলে কি আছে আল্লাহ পাক জানেন, আমরা কিছু জানি না। যেহেতু শুধু উপরে উঠতেছি, মাঝে মাঝে একটু করে ঢেউ, কিন্তু নিচে নামার মতো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এর আগেও আমরা গজনি টেলায় গিয়েছিলাম, উপরে ওঠার রাস্তা এবং নিচে নামার রাস্তা পেয়েছিলাম, কিন্তু এখানে শুধু ওঠার রাস্তা আছে, নিচে নামার কোনো রাস্তা পাইতেছি না। আমরা বিকল্প রাস্তা খুঁজতেছি নামার জন্য, কি জন্য যেদিক দিয়ে উঠেছিলাম ওটা অনেক দূরে, ওদিকে যেতে অনেক সময় লাগবে।
অনেক ভিতরে চলে আসছি।
আমরা অনেক গভীরে চলে এসেছি তো এখান থেকে মনে হয় পথ হারিয়ে ফেলেছি নাকি।
সাইড দেখা দেন,
অনেক উঁচুতে আছি আমরা, অনেক উঁচুতে। ওই যে ওইটাও পাহাড়, ভারতের সীমানার সাথে পাহাড়।
তো আরেক পাহাড়
আমরা আছি বাংলাদেশের পাহাড়ে, কিন্তু এখানে নামার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। একটা পর একটা রাস্তা খুঁজতেছি, কিন্তু রাস্তা পাইতেছি না। মনে হয় সম্ভবত রাস্তা পেয়েছি, এটা দিয়ে নামা যাবে। কিন্তু এটা দিয়ে নামে কোথায় যাব? আমাদের রাস্তা তো এটা না।
সাইডে দেখেন,
আমাদের রাস্তা তো এটা না। আমরা এখন অনেক অনেক উঁচুতে আসছি।
আমরা এই সাইড দিয়ে আসলাম,
এই সাইড দিয়ে আসলাম তো অনেক উঁচুতে আসছি। তো এটা দিয়ে নামবো, এটাতে যাওয়া যাবো।
জানি না, দেখেন নিচে নেমে দেখি কি আছে।
আচ্ছা চলেন দেখি, সাবধানে। ভীষণ পিচ্ছিল কিন্তু, পড়ে গেলে একদম খাতে।
বর্ষাকালে কেউ আসে না।
বর্ষাকালে মানুষ আসবো মরার জন্য না, আমরা আইসি মরার জন্য, মরে যাই। আল্লাহ, পা একবার পিছলিলে এই যে কাম হয়েছিল এখানে, সাবধানে। হায় আল্লাহ, এলে রাস্তার মধ্যে উঠলাম ভিডিও করার জন্যে।
সামনে দেখাবেন কত দূর নিচে,
চলো আগে জানটা বাঁচাই, পরে তো ভিডিও করবো। পড়ে গেলে মনে হয় যে বাইসে থাকবো।
খালি রাস্তা দেখাবেন, মানুষ কি দেখছে কত দূর নিচে নামতে আছে।
আরে ভাই, রাস্তাটাই তো হলো মেন রাস্তা। দেখ নামবেন না, রাস্তা ঠিক না থাকলে আপনি নামবেন কেমন?
ওইভাবে ভিডিও আসলে কত দূর নিচে নামতে আছে না দেখা যাবো পরে।
যাব ওই উঁচু থেকে চলে আসলাম, উঁচু অনেক উঁচু ছিলাম, ওখান থেকে চলে আসলাম। এখানে আরো নিচে নামতে হবে বহুদূর।
ওই দেখান নিচে
দেখি কতদূর নামা যায়, বহুদূর আছে, কতদূর যাওয়া যায় এটা দেখি। পাও ফেলতে হচ্ছে ভীষণ সাবধানে। বৃষ্টি হয়েছে তো, পাহাড়ি মাটি, লাল রঙের মাটি, ভীষণ পিচ্ছিল হয়ে গেছে। একবার পা স্লিপ করলে একদম ডাইরেক্ট খাতের সর্বনাশ, বহুত গভীর। সাবধান, ভীষণ সাবধান। আল্লাহ, কই নামতেছি।
আমার এক প্রকার গা হাত পা কাঁপতেছে।
যায় উঠতে পরে আবার হেসে নিয়ে যাবো, একটু নিচে নেমে উঠে গেলে হেসে নিয়ে যাবো।
আরো আরো অনেক গভীর, এতদূর নামার পরে আমরা আর উঠতে পারবো না। আমাদের শরীর এখনই যে ক্লান্ত, এতটা নামার পরে আর উঠতে পারবো কিনা জানি না। তবে আমাদের এই রাস্তা দিয়ে না যাওয়াই ভালো হবে, কি জন্য আমরা এটা অজানা রাস্তা, আমরা যে রাস্তাটা চিনি কিংবা জানি যেটা দিয়ে আসছি ওই রাস্তা দিয়ে আমরা যাবো, কিন্তু এই রাস্তা দিয়ে কোথায় যাব
আমাদেরও ভয় ভয় লাগছে। জান
ভয় লাগতেছে তো।
না আপনার জান
আল্লাহ পাক জানে কোথায় যায় শেষ সীমানা। কেননা দু একবার আসলে তো বোঝা যাইতো যে কোথায় শেষ সীমানা,
কই থেকে নামতে আছি
কোথা থেকে কোথায় নামছি। এটা আসলে যারা এই মুহূর্তে এখানে আসতো কিংবা সাথে থাকতো তারাই বুঝতে পারতো যে আসলে আমরা কতটা উঁচুতে ছিলাম আর কতটা গভীরে নামতেছি। সাথে না থাকলে এটা বোঝা যাবে না। রিস্কটা অনেক, কেননা বৃষ্টির দিনের রাস্তা একে পিচ্ছিল খুব, তার উপরে জায়গায় জায়গায় খাত হয়ে আছে। মনে হয় আর বেশিক্ষণ লাগবে না, আর বেশিক্ষণ লাগবে না, আমরা চলে এসেছি। আর মনে হয় 2-3 মিনিট হাঁটলে আমরা রাস্তা সম্ভবত চলে যাব নিচে। এই সর্বনাশ, এত গভীর জঙ্গল, আর এত আমরা কোথা থেকে এসেছি দেখার মতো কোনো রাস্তা, দেখার মতো কোনো উপায় নেই। দেখেন রাস্তার কোনো ছোট জঙ্গল না, জঙ্গলের রাস্তা ঢাকা। আমরা এদিক দিয়ে নেমে যাব, একদম নিচে নেমে দেখবো যে কয়টা যোগ ধরছে। বাবার এটা আবার কি
কোনটা?
কি ইয়া দেখছি যে আইন নাই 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 আইন, ও আর কিছু না। আপনার কইলে আপনি ডরাইবেন।
করা দে কইতাছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন অবশেষে নামলাম নিচে। উফ, এখন যাবো কোন দিকে এটা আর কি ভাবার বিষয়, কারণ আমরা তো রাস্তা চিনি না, দেখার মতো তো কোনো উপায় নেই।
কত দূর থেকে নামলেন দেখেন,
ওই যে সাদা জায়গাটা দেখা যায়, ওই সাদা জায়গা বরাবর একদম আরো উপরে ছিলাম আমরা, ওখান থেকে চলে এসেছি নিচে। তো আসলে এই অনেকটা পথ। এখন এখান থেকে আমরা আমাদের রাস্তা খুঁজে বের করবো।
ওই জন্য যায় দেখা দেন যে ওইটা উঁচু একটা পাহাড়, চতুর সাইডে পাহাড়।
এটা অনেকটা উঁচু একটা পাহাড়, আমরা নামছি ওই দিক থেকে অনেক কষ্ট করে। এখন আমরা আমাদের রাস্তা খুঁজে বের করবো আগে, তারপরে আপনাদেরকে দেখাবো।